আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার এক তরুণ রাজিব আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দুরারোগ্য এক রক্তজনিত রোগে বোন ম্যারো ফেইলর আক্রান্ত হয়ে ধীরে ধীরে নিভে যাচ্ছে তার জীবন। তাকে বাঁচাতে হলে এখনই প্রয়োজন জটিল ও ব্যয়বহুল চিকিৎসা। চিকিৎসকরা জানিয়েছেন, রাজীবের রোগ নিরাময়ের জন্য জরুরি ভিত্তিতে অস্থিমজ্জা প্রতিস্থাপন, বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। বিকল্প হিসেবে দেওয়া যেতে পারে anti thymocyte globulin anti thymocyte globulin বা এটিজি চিকিৎসা, যা কিছুটা কম ব্যয়বহুল হলেও এখনও অত্যন্ত ব্যয়সাধ্য। রাজীব জানান, বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে প্রায় তিরিশ লাখ টাকা প্রয়োজন, আর এটিজে চিকিৎসার খরচ পনেরো থেকে বিশ লাখ টাকার মতো। এই পরিমাণ টাকা জোগাড় করা আমার পরিবারের পক্ষে কল্পনাতীত। চিকিৎসার খরচ বহন করতে না পেরে দীর্ঘদিন ধরে রাজীব শুধু কিছু ঔষধ দিয়ে জীবন চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু সম্প্রতি তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটায় ডাক্তাররা দ্রুত পূর্ণ চিকিৎসা শুরুর পরামর্শ দেন। বর্তমানে তার ঔষধের খরচই প্রতি মাসে প্রায় নব্বই হাজার একশো বত্রিশ টাকা, যা তার পরিবারের জন্য এক ভয়াবহ বোঝা হয়ে দাঁড়িয়েছে। চোখে জল নিয়ে রাজীব বলেন, আমি আর পারছি না ভাই, এভাবে কষ্ট নিয়ে বাঁচা সম্ভব না। আমার জীবনটা যদি একটু সাহায্যে বদলে যেতে পারে তাহলে আবারও বাঁচতে চাই। হয়তো আপনাদের ছোট্ট সহযোগিতায় আমি আবার স্বপ্ন দেখতে পারবো। তিনি আরও বলেন, আমি জানি না এই লেখার পর কেউ সাড়া দেবেন কিনা, তবে এটুকু বলি, আজ আমার জীবনটা শুধুই আপনাদের দয়া ও সহানুভূতির উপর নির্ভর করছে। রাজীবের মতো তরুণেরা যেন স্বপ্ন হারিয়ে না ফেলেন, সেই আশা থেকেই সমাজের বিত্তবান, সহৃদয়বান ও মানবিক মানুষদের প্রতি তার একান্ত অনুরোধ, একটি জীবন বাঁচাতে সহায়তার হাত বাড়িয়ে দিন। সাহায্য পাঠানোর ঠিকানা ও যোগাযোগ bKash number zero one eight two two three two six zero six nine অথবা zero one eight four five seven one eight four four six personal.